ময়ূর।
ময়ূর। সরস্বতীর বাহনকে?
ওই যে পিচা।
সরস্বতীর মেয়ে
সরস্বতী, ওটা কি বলে?
রাজহাঁস।
হ্যাঁ রাজা।
হ্যাঁ হ্যাঁ,
আর লক্ষ্মীর বাহন পেঁচা।
পিচা।
আচ্ছা
হ্যাঁ,
আর এই মেয়েদের বাহন
ওই যে শয়তান।
আচ্ছা, হ্যাঁ
শয়তানের বাহন এরা।
আচ্ছা, ভালো তো।
বটে বটে।
এই আমার মারা শয়তানকে বয়ে বেড়ায়,
আর তিনি
আমি তো বলি না এটা।
আরে আর দক্ষিণী দুঃখ কত কাল।
ওই আল্লাহ পাক কোরআনে, আমি কোরআন থেকে বলছি যা বলছি। মেয়েরা ক্ষমতায় বেশি, বুদ্ধিতে কম, এটা করা আছে।
হ্যাঁ বটে। হ্যাঁ হ্যাঁ,
এটা যখন তৈরি করেছে মন্দিরটা তখন এই সব মন্দির গায়ে রং লেগে থাকে ভাই,
বাহ।
না
হ্যাঁ, না না না,
থাকে ভাই, সে জাবলান দিয়ে লাল করে সবগুলোকে।
থাকে না,
তা আল্লাহ দিকে জাবলানটা বেশি দিয়েছে আমার মা দিকে।
ঠিক ঠিক,
আপনার মানুষ কথাটা, এটা ছেলে খেলার কথা নয়।
না।
এটা কি বলছে, এটা কি করছে এটা?
হ্যাঁ
ও ভেট করছে।
ও ভিডিও ক্যামেরা হচ্ছে, এটা সারা জাহানে কথাটা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাদের ক্ষমতায় বেশি, বুদ্ধিতে কম, ওটা সেন্টার থেকে করা আছে।
কম, ঠিক।
কেন কেন?
হাতি নিজেকে দেখতে পায় না, তাহলে পৃষ্ঠে মানুষ চাপাইতো না।
আর দক্ষিণী দুঃখ কত কাল।
বেশ ভাইজান, একটু নাস্তা পানি করো, আমি ইউসুফকে সাজিয়ে তোমার কোলে এনে দিচ্ছি। এই ফাঁকে যে শয়তানি করবে তার বোন নবী বুঝতে পারে নাই।
আ
ওই ইউসুফকে ডাকতে গিয়ে দেখছি ইউসুফ খেলতে খেলতে ঘুমিয়ে গেছে।
আ
ওরে আমার আজাজিল শয়তান, ওরে আমার ইবলিস শয়তান আরো বাগ করে দিল। যেদিন যার ঘরে চুরি হবে সেদিন তার চোখে আল্লাহ কাল ঘুম দেয়। এই সুযোগটা ইউসুফের ফুপু খুঁজে বেড়াচ্ছিল, সুযোগটা কাজে লেগে গেল। লক্ষ টাকা দামের একটা মাল চুপচুপ করে বাসকা থেকে বের করে, বাচ্চা ছিল তো ইউসুফ, ছোট ছেলে, পনের পায়জামাটা খুলে ল্যাংটো পড়েছে, এই কোমরে ওইটা বেঁধে দিয়ে পায়জামাটা আবার পরিয়ে দিয়েছে।
আহা,
ও
এসব ঘুমে বেঘোর ছিল, বুঝতে পারে না ঘূর্ণাক করে যে আমার ফুপুমার কোমরে কিছু বেঁধে দিয়েছে।
বাহ।
ইউসুফ, ইউসুফ, তোমার আব্বা জান তোমাকে নিতে এসছে, চলো তোমার আব্বার কাছে চলো।
ফুপুজান, বিশ বিশ চলুন।
বাবাজি বাবাজি বলতে বলতে ছুটে আব্বার কাছে যায়।
আর দক্ষিণী দুঃখ সহিব কত কাল।
ওই আমার ইউসুফ নবী,
আহারে আপনার কাছে যায়। দুঃখিনী মাগো দুঃখ সহিব কতকাল।
ইউসুফ চলো আমার সঙ্গে চলো।
এই চলুন।
কোলে নিয়ে হযরত ইয়াকুব পয়গম্বর আপন বাড়ি ফিরে চললেন। কেনান কেনান। নবী বুঝতে পারে নাই আমার বেটার কোমরে কিছু বাঁধা আছে,
যায় দুঃখিনী মাগো দুঃখ সহিব কতকাল।
কোনটা বলবো আর কোনটা বলবো না, সময় কই, আবার ঠান্ডা রাত।
সেই ঠান্ডা
মোটামুটি 4 দিন দিতে হবে ইউসুফের পাড়া, তবে ঠিক হবে।
একটা না,
শুধু ইউসুফের বইটা শেষ করতে আমাকে মোটামুটি 4 দিন দিতে হবে, তাও হয়তো সামান্য হবে।
তবে ঠিক হবে। বাহ,
তা চিন্তা করার পাড়াটা কেমন?
কালকে 20টার মধ্যে লাগাবো আবার।
হ্যাঁ
এর সঙ্গে
হ্যাঁ
ওই ছেড়ে খুলে নেবো।
শুনলেন কথা
হ্যাঁ,
ভাই? পানি কখন আল্লাহর রহমতে পানি নামবে বলে না মা?
হ্যাঁ
যখন খুব পানির টান চলে, খুব ধূপ হয়, আঙ্গার হয়ে যায় গরমে, তখন মুরব্বীরা বলে আল্লাহ রহমত পানি বর্ষাও। তা পানি হলে তখন কি বলে? আল্লাহ রহমতের পানি।
হ্যাঁ বসে
বর্ষিত হয়েছে।
তা এই 10 দিন আগে আল্লাহ রহমতে পানি বর্ষালে তো কাঁদছিস কেন ভাই?
মা নষ্ট হয়ে গেল না,
মাঠে যাও তো।
আমার একটা চাচি আছে বেলগায়ে, বলছে কানা খোদা তো চোখ নাই, আলাগে গাল দিচ্ছে গো।
আসবে যে।
ও 10 বস্তা আলুর বীজ কাটা ছিল, সব পচে গেল।
আয় দুঃখিনী মাগো দুঃখ সহিব কতকাল।
দেখুন হযরত ইয়াকুব নবী বুঝতে পারে নাই আমার বাচ্চাকে আমার সহোদর বোন চোর সাজিয়েছে।
বাহ বাবা।
যেমনি বাড়ি নিয়ে চলে এলো, ও বোন পিছু পিছু যায়,
আয় দুঃখিনী মাগো দুঃখ সহিব কতকাল।
ওরে মন চোর কোথা পালাবি,
ওরে মন চোর কোথা পালাবি, ওরে মন চোর কোথা পালাবি, ওরে বসে ডাকাতি করে কোথা লুকাবি, ওরে বসে ডাকাতি করে কোথা লুকাবি, ওরে মন চোর কোথা পালাবি, ওরে মন চোর কোথা পালাবি।
ওরে সিঙ্গারিকে ফুফু গিয়ে বলতো ভাইকে সালাম।
আয় আরে আয় ওরে মন চোর কোথা পালাবি।
যদি আমার ভাইদের আমার মাদের শুনতে অসুবিধা হয় তাহলে সাউন্ডম্যানকে বলবেন আর মিষ্টি করে দেবে। ভালো লাগে শুনুন কেন, ওনার হাতে সাউন্ড তো, আমার বাবুর হাতে সাউন্ড, যদি শুনতে অসুবিধা হয় আমি বাবুকে বললেও ঠিক মিষ্টি করে দেবে আবার।
হ্যাঁ হ্যাঁ বাহ।
না ঠিক আছে, খুব সুন্দর।
ঠিক আছে বলিয়া জানাই, ও ভাই ও ভাই ও ভাই আমার কি সর্বনাশ।
আর চোর কোথা পালাবি।
এমন করে এমন অভিনয় করছে মা, ওই ইউসুফের ফুফু যেন চারটে বেটা মরে গেছে, এমন হাই হাই কোচার মাথায় মারছে। কি হলো বোন? ভাই নির্ভয় বলবো,
হ্যাঁ নির্ভয় বলো।
বলতে ভয় লাগছে, তুমি আমাকে মানতে পারবে না, তুমি আমাকে সাজা দিয়ে ফেলবে।
কেন কেন?
কলি বরাবর ও ভাই কি বলবো, তোমার ইউসুফ চোর।
ওরে মচর কোথা পালাবি।
ও দাদা কি বলবো গো, তোমার ইউসুফ ছেলে চোর।
ও আহারে আয় রে মচর কোথা পালাবি।
বোন আমি বুঝতে পেরেছি তোমার মাথা খারাপ হয়ে গেছে।
বলো। কেন?
ওই যে ইউসুফকে নিয়ে পালিয়ে এসেছি, তুমি ইউসুফকে চেয়েছিলে আমি দিই নাই, তাই তোমার ব্রেন আর কাজ করছে না, তোমার ব্রেন শর্ট হয়েছে।
আহা
ইউসুফ চুরি করেছে।
হ্যাঁ।
এই কথাটা বলতে তোমার একটু জিভ কাঁপে নাই?
আয় ওরে মচর কোথা পালাবি।
এই দেখো ভাই, আমি তো বুঝতেই পারছি ভাই বোনের সম্পর্ক থাকবে না,
কেন?
না।
তাতে না থাকে না থাকুক, সে আমার দুঃখ নাই। তুমি এই আদরের কথা আর কইও না, তোমার ছেলে চোর নয়।
না।
তাহলে আমার মানে তাকো, ওকে একবার ভালো করে খুঁজে দেখো। বলে আমার খোঁজার দরকার নাই, তুমি খোঁজো।
আহা
আমার খোঁজার দরকার নাই, তুমি খোঁজো। কাকে চুরি কি করলে চুরি করা হয় ওইটা কোন ইউসুফ শিখে নাই, ও সে জ্ঞান হয়েছে গো।
না না।
দেখো তার নামাও, যেমনি সেও নামিয়ে দিয়েছে ভাই। এই দেখেন শয়তানের বাহন হচ্ছে আমার মারা।
হ্যাঁ হ্যাঁ
এই শয়তানের বাহন কথা প্রমাণ করে দিচ্ছে আপনাদেরকে।
বটে বটে।
মালটা বেঁধেছে কে? ইউসুফের ফুপু।
হ্যাঁ
মালটা কোথা আছে কে জানে?
হ্যাঁ জানে
ইউসুফের ফুপু ওই কম করে পায়জামাটা খুলে মালটা বের করলো, করলো না।
না,
কেন? ভাই সন্দেহ করবে, ওইখানে আছে জানলো কি করে?
ঠিক। হ্যাঁ
নিচে করে পকেটে হাত দিচ্ছে, ও ভাই নাই গো, ও ভাই ইউসুফের পকেটে নাই।
বাহ, কি কি অভিনয়,
ইউসুফের থেকে আনে নাই নাকি? আমি কি ভুল করছি?
শিখবে খোকু যা।
ও তো জানে যাচ্ছে, আমি নিজে হাতে বেঁধে যাচ্ছেই তো।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান এবার ইউসুফের জামাটা খুলবো?
বলো।
খুলো। জামা খুললে পাচ্ছে না। ভাই পায়জামাটা খুলবো যদি হুকুম দাও। আরে খোলো। যেমনি খুলে দিয়েছে, আর সেই লক্ষ টাকার মালটা বেরিয়ে গেছে। এই জিনিসটা তোমরা সবাই জানো না, নামটা শোনো। একে কোমর বন্ধ বলে, একে কোমর বন্ধ বলে গো।
যারা লড়াই করে যুদ্ধ করে ওদিকে কোমরে বাঁধতে হয় মাগো, ওই কোমর বন্ধন কারবালার মাঠে হোসেনের কোমরে বাঁধা ছিল। ওই কোমর বন্ধন খুলতে গিয়ে মরা হোসেন মানা করেছিল। কোনটা বলবো আর কোনটা বলবো না। হোসেনের সের কাটা পড়ে আছে কারবালায়, হোসেনের মাথা কাটা ধরটা পড়ে আছে, মাথা নিয়ে পালিয়ে গেছে। হোসেনের খুব কাছের একটি মানুষ, সে জানতো ওনার কোমরে একটা বাজু বন্ধ আছে, তার মূল্য শেষ নাই। উনি তো মরিয়ে গেছে, মাথা কেটে নিয়ে চলে গেল কাফেররা, তা ওইটা আমি খুলে নিই। কারবালার অন্ধকার রাতে ওই লোকটি গিয়েছে হোসেনের লাশের কাছে, এই বাজু এই কোমর বনটা খুলতে লেগেছে। ওই যেমনি হাত দিয়েছে, আর হাতে হাত হোসেন হাতে করে ওর হাতটা ধরেছে, তাই নিষেধ করছে খুলো না। এ কথা মানা চারটিখানে কথা নয়। তার মানে কোরআন শরীফ বলছে অলিদের মরণ নাই, অলিরা কবরে জিন্দা আছে।
আহা,
আমি বলছি না, কোরআন বলছে।
কোরআন।
কোরআন
ওই আল্লাহর নাম তোর জপমালা।
দেলে দেলে আল্লাহ না বাজা পামালা, দেলে দেলে আল্লাহ না বাজা পামালা, দেলে দেলে।